আবারও Youtube এর Live নিয়ে। অনেকদিন আজকে ইচ্ছে হলো একটুখানি Live ভিডিও করার, তাই তোমাদের সামনে আসলাম। অনেক দিন পর আজকে Live ভিডিওতে আসলাম। কেউ যদি অ্যাক্টিভ থাকো এখন Youtube এ, প্লিজ জয়েন করো, একটু আড্ডা মারি অনেকদিন পর। হয়তো এখন কেউ নেই, যদি পরে ভিডিওটা কেউ দেখো একটা করে লাইক করো। আর সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকদিন পর আসলাম তো হয়তো এই জন্যই কেউ নেই। যারা কন্টিনিউ Live করে, যদি করতাম তাহলে হয়তো থাকতে। কেউ যদি অ্যাক্টিভ থাকো Live একটুখানি জয়েন করো, তাহলে আমার ভালো লাগবে। কেউ একজন এসেছে হয়তো, কমেন্ট করো প্লিজ। কেউ যদি আমার Live ভিডিওগুলো দেখছো প্লিজ একটু জয়েন করো। কেউ একজন হয়তো এসেছিলে, জানি না নেট প্রবলেমও হতে পারে, নেটের জন্য হয়তো দেখা যাচ্ছে না। আর এখন একটু পর সন্ধ্যা লেগে যাবে, তাই ভাবলাম একটুখানি 5-10 মিনিট Live করে তারপর সন্ধ্যা দিতে হবে। আজকে হঠাৎ করে মনে পড়লো যে একটু Live ভিডিও করি। এমনিতে তো ভিডিও দিই, কিন্তু Live ভিডিও করা হয় না, সময় হয় না হয়তো এই কারণে। তো যদি এখন অ্যাক্টিভ থাকো প্লিজ একটুখানি লাইভে জয়েন করো। তো অন্ধকার অন্ধকার লাগছে, কারণ সন্ধ্যা লাগবে, বাইরেটা এখনো আলো আছে।
চারজন এসেছো, আমার নেটের জন্য হয়তো দেখতে পাচ্ছি না আমি। প্লিজ কমেন্ট করো কে কে এসেছো, প্লিজ কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো। চারজন দেখতে পাচ্ছি কিন্তু কমেন্ট করছো কিনা বুঝতে পারছি না। প্লিজ একবার হাই লেখো। এখন 16 জন দেখতে পাচ্ছি। এতজন আমার লাইভে আজকে আমি বিশ্বাস করতে পারছি না, 16 জন আমার লাইভে। প্লিজ কমেন্ট করো একবার, না আমার কাছে।